আমরা নতুন করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে একটা অ্যাকাউন্ট খুলেছি, এরপর থেকে সেখানটাতেই যা অর্থ প্রেরণ করার সেটা করবেন। অর্থের কিন্তু প্রয়োজন আছে, কারণ প্রচুর মামলা চলছে আমাদের নামে। আরও একটা বড় মামলায় আমরা ঢুকতে চলেছি, সেটা হয়তো আরেকটা ইতিহাস হবে, DA মামলা, যেটা শুনানি পিছোতে পিছোতে একটা ইতিহাস হয়েছে। আমরা এবার যারা বর্তমানে এক্সিস্টিং যারা মামলাকারী আছেন তাদের হাতকে শক্ত করার জন্য এই মামলাতে আমরা যুক্ত হচ্ছি। তাদের অধিকারকে খর্ব করার জন্য কিন্তু আমরা মামলায় যাচ্ছি না, এটাকে আগে তাদের কাছে পরিষ্কার করে দিই। তারা মামলাটা এতদিন থেকে টানছেন, তাদের লড়াইকে আমরা কুর্নিশ করি। এই লড়াইটা সংগ্রামী যৌথ মঞ্চের লড়াইটা যেমন একা কিছু নেতৃত্ব এখানে যারা বসে আছেন তাদের লড়াই নয়, তার থেকে অনেক বেশি করে এখানে বসে থাকা মানুষগুলোর লড়াই। আপনাদের জন্যই এই মঞ্চটা 2 বছর টিকে আছে। ঠিক একইভাবে কর্মচারীরা অর্থ দিয়েছেন বলেই এই মামলা স্যাট থেকে ডিভিশন বেঞ্চ, সেখান থেকে সুপ্রিম কোর্টে চলছে। আমরা আপনাদের হাতকে শক্ত করার জন্যই আসছি এবং কথা দিচ্ছি, ভারতবর্ষের শ্রেষ্ঠ আইনজীবীদেরকে কর্মচারীদের পক্ষে সওয়াল করানোর জন্য দাঁড় করানো হবে। আমরা বলেছিলাম ভয় পেয়েছে। ভয় কারা পায়? যারা অন্যায় অপরাধ করে থাকেন তারাই ভয়টা পান। স্বাভাবিকভাবে রাজ্য সরকার ভয় পেয়েছে। সেই ভয়েরই নমুনা আজ থেকে 2 বছর আগে এখানে প্যান্ডেল করতে না দেওয়া, সেই ভয়ের নমুনা মিছিল আটকানোর পরিকল্পনা করা। ভয়টা কিন্তু সমানতালেই সংগ্রামী যৌথ মঞ্চকে এখনো পর্যন্ত পাচ্ছেন, ভবিষ্যতেও পেতে হবে। কারণ ওই যে কথা আপনি বলেন না মাঝে মাঝে, আপনার শব্দ দিয়েই আপনাকে ফিরিয়ে দিই, ইঞ্চিতে ইঞ্চিতে নাকি বুঝে নেবেন। আপনাকে কেউ বোঝাতে পারেনি, কিন্তু কিছু ছাপোষা কর্মচারী আপনাকে কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতেই গোটা রাজ্য জুড়ে প্রত্যেকটা ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে বুঝছে। আমরা এখানে যে কাগজ আছে, এই হচ্ছে আমাদের নতুন যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের ডিটেলস আমরা দিয়ে দেবো সমস্ত ডিপার্টমেন্টে। এই সরকারের বিরুদ্ধে লড়াই করার জন্য অর্থ কিন্তু প্রয়োজন, কারণ যে পরিমাণ মামলা, আমি শুধু ব্যক্তিগত আমার নামে বলছি, কতগুলো মামলা আমার নামে চলছে আমার ঠিক মনে নেই এখন আর। সেই মামলা চালানো আমার ব্যক্তিগত আমার পক্ষে সম্ভব নয়, কারণ অত সঞ্চিত অর্থ করি আমার নেই। আপনারা পাশে আছেন, সংগ্রামী যৌথ মঞ্চ পাশে আছে বলেই বুকটা ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছি, না হলে জেল কুঠুরিতে বদলি থাকতাম। মানে বুক চুপসে যাওয়ার কোনো বান্দা আমি নই। আমি জানি যে 3 মাস পর বা 5 মাস পর ফিরে আসবো, আবার সরকারের বিরুদ্ধে লড়াই করব। আপনারা সাহায্য করছেন বলে মাথা উঁচু করে বেরিয়ে আসতে পারছি।
সহযোগিতা প্রয়োজন। সুবীর সাহার মামলা চলছে, সেখানেও সহযোগিতার প্রয়োজন। DA মামলা চলবে, সেখানেও সহযোগিতা প্রয়োজন। কিন্তু কথা দিচ্ছি, প্রত্যেকটা লড়াইয়ে সরকারকে পরাজিত করে বেরিয়ে আসবো মাথা উঁচু করে। DA মামলাতেও সরকারের পরাজয় হবে, আজকের দিনে দাঁড়িয়ে এই মঞ্চে দাঁড়িয়ে বলে গেলাম, মিলিয়ে নেবেন। সুপ্রিম কোর্ট থেকে আমরা জিতে বেরিয়ে আসবো। কোন কোন উকিলকে নেব আমরা এখনই ঘোষণা করছি না, সেটা স্ট্র্যাটেজিক কারণেই ঘোষণা করছি না। আমাদের ইম্পিড অ্যাপ্লিকেশন লেখা কমপ্লিট হয়েছে। এই মাসের এই যে কটা দিন আছে বা সামনের মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আমরা অ্যাপ্লিকেশন ফাইল করব। মার্চের 25 তারিখে নয় বন্ধু, আমরা চেষ্টা করছি তার আগেই শুনানির ব্যবস্থা করা। নতুন বেঞ্চে মামলা যাবে, তার আগেই শুনানির ব্যবস্থা হবে। এবং আমাদের পক্ষ ডিফেন্ড করার জন্য সরকারের পক্ষে যারা যারা আইনজীবী আছেন, তার থেকে ওজনে আইনের জ্ঞানে আরো ভারী ভারী আইনজীবীদেরকে নামানোর ব্যবস্থা আমরা করছি। সেই সময়টা 2 বছর আগে দাঁড়িয়ে আমরা যতটা পরিমাণ সমর্থন শিক্ষক কর্মচারী, পুলিশ বন্ধু, ডাক্তার, নার্সদের কাছ থেকে পেয়েছি, এখন আরো বেশি করে ভরসার প্রতীক হয়ে উঠতে পেরেছি আজকের দিনে দাঁড়িয়ে সংগ্রামী যৌথ মঞ্চ। সমর্থনটা যে সবসময় আপনি মাঠে ময়দানে দেখতে পাবেন সেটা নাও হতে পারে, তার অনেক কারণ থাকে। মিলিয়ে নিন, এই যে DA মামলার জন্য আমরা যে পরিকল্পনা করেছি যে আমরা 7000টা অফিসকে টার্গেট করব, প্রাথমিক স্কুল, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সমস্ত ধরনের সমস্ত স্তরের হসপিটাল, থানা, সমস্ত সরকারি অফিস, এত এত আছে, মাত্র 7000 টাকা আমরা টার্গেট করব। এবং সেখানে চুক্তি থাকবে এটাই যে প্রত্যেকটা শুনানি পিছু আপনারা সবাই গোটা অফিস মিলে 1000 টাকা করে তুলে দেবেন, অনলাইনে পাঠাবেন, একটা টাকাও কাউকে ক্যাশে দেবেন না, অনলাইনে পয়সা দেবেন, আমরাও সমস্ত পয়সা অনলাইনে পেমেন্ট করব, তার হিসেব ফেসবুকে পেমেন্ট করব আমরা। আপনাদের পয়সা 5 পয়সার হিসেব বুঝে নেওয়ার অধিকার আপনাদের আছে, আপনাদের সেই অধিকারকে মর্যাদা সংগ্রামী যৌথ মঞ্চ দেবে।